নমস্কার, আমি ডক্টর জয়িতা সাহা। আজকে আমি চলে এসেছি অনেকদিন বাদে আপনাদের সাথে একটি নতুন টপিক নিয়ে ডিসকাস করতে। তো তার আগে জানাই যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you যে আপনাদের এই ভিডিওগুলো ইনফরমেটিভ লেগেছে এবং ভালো লেগেছে লেগেছে সেই কারণে এত কমেন্টস, এত ইনফরমেশনের জন্য আপনারা মেসেজ করছেন, সেজন্য আমার তরফ থেকে আপনাদের ধন্যবাদ। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের টপিক অফ ডিসকাশন। তো আজকে আমরা ডিসকাস করব dry socket নিয়ে। dry socket বা এটাকে মেডিকেল টার্মে অ্যালভিওলার অস্টাইটিসও বলে থাকে। এটা বেসিক্যালি কি জিনিস? এটি হচ্ছে অনেক সময় দেখবেন দাঁত তোলার পরে, মানে টুথ এক্সট্রাকশনের পরে পেশেন্ট দু তিন দিন পর থেকে, জেনারেলি তিন দিন পর থেকে খুব ব্যথা বলে জায়গাটা। প্রথম দু তিন দিন নর্মাল যেমন ব্যথা থাকে সেরকমই, তারপরে অনেক সময় অনেক পেশেন্ট কমপ্লেন করে যে আমার খুব যন্ত্রণা হচ্ছে, খুব পেনফুল একটা সিচুয়েশন, পেশেন্ট মুখ খুলতে পারে না, কথা বলতে পারে না, ইনফ্যাক্ট হাওয়া লাগলেও জায়গাটা শিশির শিশির করে, মানে এতটাই পেনফুল হয়। তো সেই ক্ষেত্রে তখন কি হচ্ছে, তখন পেশেন্ট অনেক সময় কমপ্লেন করে যে আমার মনে হয় দাঁতটা তোলা হয়নি বা অন্য দাঁত তুলেছে, বা ডাক্তারবাবু কি দাঁতটা ঠিকঠাক তুলেছেন না ওখানে কোনো রুট ফ্র্যাগমেন্টস রয়ে গেছে। এরকম অনেক পেশেন্ট আমাদের কাছে এসে থাকে। ধরুন আগে অন্য কোথাও তুলেছে, সে এসে কমপ্লেন করছে আমি যন্ত্রণা ছটফট করছে, একদম পেশেন্ট একদম মানে প্রায় ফেন্ট হয়েই যাবে, এরকম এতটাই পেনফুল হয় কন্ডিশনটা, সরি। তো সেক্ষেত্রে বলি এটাকে বলা হয় dry socket. তো এটা কি, অনেক সময় যখন আমরাও বলে থাকি পেশেন্টকে যখন দাঁত তোলা হয় তার কাউন্সিলিংটা আগে ভালো করে করে নেওয়া উচিত। তাকে রেডিওগ্রাফি এক্সরেটা আগে দেখিয়ে দিতে হবে যে আপনার কোন দাঁতটা মেইন, কোথা থেকে ওটা কালপ্রিট, কোন দাঁতটার প্রবলেম থেকে এটা হচ্ছে। আর সেকেন্ডলি যখন দাঁতটা তোলাও হয়ে যাচ্ছে, জেনারেলি সিউচার করে দেওয়াটা ভালো, মানে জায়গাটা ভালো করে কিউরেট করে জায়গাটা পরিষ্কার করে বিটাডিন দিয়ে বা ভালো করে ওটাকে ইরিগেট করে ক্লিন করে সুচার মানে সেলাই দিয়ে দেওয়াটা বেটার। তারপরেও অনেক সময় ধরুন গ্রামে কোথাও কেউ কোনো ডাক্তারের কাছে তুলেছে, ভালো করে সেলাই করেনি বা এরকম অনেক পেশেন্ট আমরা পাই এরকম। তো সেই ক্ষেত্রে বলবো বা অনেক সময় ভালো হসপিটাল থেকেও তুলেছে বা অনেক প্রাইভেট ক্লিনিক থেকেও পেশেন্ট অনেক সময় দাঁত তুলে এসছে, কিন্তু হয়তো সেলাইটা দেওয়া নেই বা আছেও যদি, অনেক সময় পেশেন্টের হ্যাবিটসটা জেনে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যখন কাউন্সিলিং করা হচ্ছে পেশেন্টকে তখন জেনারেলি মেল পেশেন্টের ক্ষেত্রে এটা বেশি হয়, অনেক সময় ফিমেল ক্ষেত্রেও হয়। তো পেশেন্ট যদি কখনো স্মোকিং করে বা অন্য কোনো হ্যাবিটস থেকে থাকে পেশেন্টের, পান গুটকা বা কিছু, বেসিক্যালি স্মোকিং, তখন কি হচ্ছে পেশেন্ট প্রথম দু তিন দিন বুঝতে পারছে না, যখন তিন দিনের পর থেকে পেশেন্টের ব্যথাটা ভাবছে যে কমে গেল নাকি, তখন কি করছে পেশেন্ট, পেশেন্ট ওই কাউন যখন স্মোকিং করছে তখন পেশেন্টের হঠাৎ করে খুব পেনফুল কন্ডিশনটা চলে আসছে। তো এই সময় কি হচ্ছে, পেশেন্ট আর থাকতে পারছে না যন্ত্রণা, ও ভাবছে আমার মনে অন্য দাঁতটা তোলা হয়েছে কিনা, ঠিক মতো হয়েছে কিনা। তখন আমরা কি করি, পেশেন্ট যখন এরকম পেশেন্ট আমরা পাই তখন আমরা জেনারেলি জায়গাটা ভালো করে ক্লিন করি, ক্লিন করে কিউরেট করছি, তারপরে ক্লিন করে কিউরেট করবার পরে আমরা সেই জায়গাটা বিটাডিন বা কিছু দিয়ে ভালো করে ইরিগেট করছি। ইরিগেশন করবার পরে ওই জায়গাটা আমরা ব্লিডিং ইনডিউস করাচ্ছি। ব্লিডিং ইনডিউস করবার পর আমরা ওখানে জেনারেলি জেডএনওই পেস্ট দিয়ে থাকি। তো জেডএনওই পেস্ট দেওয়ার পর এটা একটা ম্যাজিক্যাল রেজাল্ট দেয়। যখন আমরা ধরুন দুপুরবেলা বা সকালবেলা এরকম পেশেন্ট আসছে, আমরা যখন জেডএনওই পেস্টটাকে বেশ তুলোয় লাম্প করে একটা বেশ পেস্ট বানিয়ে ওই জায়গাটা যখন আমরা মেডিসিনটা দিয়ে দিচ্ছি direct on the site of the extraction সাইটে, ওখানে যখন দেখছি যে গ্র্যানুলেশন টিস্যু ফরমেশন হচ্ছে না, বেসিক্যালি জায়গাগুলো আপনারা বুঝতে পারবেন দেখে মনে হচ্ছে যেন পাস আসছে, কিন্তু পাস নয়, ওই জায়গাটা গ্র্যানুলেশন টিস্যুটা ফরমেশনই হয়নি, বা ওইটা হালকা একটা হলুদ হলুদ একটা ব্যাপার, পেশেন্ট অনেক সময় ভাবে আমার মনে হয় পুঁজ হচ্ছে, তিন দিনে জেনারেলি পুঁজ হয় না। তো সেই সব ক্ষেত্রে আমরা কি করছি, ভালো করে ইরিগেট করছি, কিউরেট করছি, তারপরে ওখানে ব্লিডিংটা ইনডিউস করাচ্ছি, ব্লিডিংটা ফ্রেশ ব্লিডিং ইনডিউস করাচ্ছি, তারপরে সেখানে জেডএনওই পেস্ট দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে খুব ভালো একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আমাদের দুপুরবেলা আমরা কাজটা করলাম, সন্ধ্যার সময় পেশেন্ট হয়তো রাত্রেবেলা ফোন করে বলছে সে খুব ভালো হয়ে গেছে, খুব পেনটা সাবসাইড করে গেছে। এইভাবে পেশেন্টদেরকে আমরা রিলিফ দিতে পারি ড্রাই সকেটের ক্ষেত্রে। আর হ্যাবিটসটা অবশ্যই যদি কাউ এক্সট্রাকশন করে থাকেন, তো মেল পেশেন্ট বা ফিমেল যাই হোক, তো পেশেন্ট যেন স্মোকিং বা শক্ত কোনো খাবার ওই সাইড দিয়ে না খান, কটা দিন যেন মেনটেন করেন। তার সাথে যখন আমরা dry socket এভাবে ম্যানেজ করছি, ম্যানেজমেন্টের সাথে তার পেন কিলারও দু তিন দিন খাবে, তারপরে অ্যান্টিবায়োটিক্স মেট্রোজিনাজল, যেটা আমরা জেনারেলি মেট্রোজিল ইআরটা জেনারেলি এক্সটেন্ডেড রিলিজটা আমরা প্রেফার করি, এটা পাঁচ সাত দিন খাবে। তারপরে খাওয়ার পরে যখন পেশেন্ট আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে ওয়ার্ম সল্ট ওয়াটার গার্গিল, জায়গাটা ওরাল হাইজিনটা মেনটেন করা, এগুলো তো যথারীতি সে মেনটেন করছে। তো এইভাবে আমরা dry socket বা অ্যালভিওলার অস্টাইটিস কেসটা ইজিলি ম্যানেজ করতে পারি। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেকটা ইনফরমেশন গ্যাদার করলেন, কিছু অ্যাওয়ারনেস আমি ক্রিয়েট করতে পারলাম। আর যদি কোনো কমেন্টস করতে পারেন, যদি কোনো কিছু জানবার থাকে বা কোনো কিছু ইনফরমেশন নেবার থাকে, অবশ্যই চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেন বা কোয়ারির উত্তর দেওয়া। তো আজকের পর্যন্ত এইটুকুই, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে আমরা ডিসকাস করব। Thank you, ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।